একটা দেশের ইমিগ্রেশনে আপনি যখন ভ্যালিড রিজন না দেখাতে পারেন যে আপনি কেন আসছেন, সেটা পৃথিবীর যে কোনো দেশ হোক, ইভেন নেপাল, আপনাকে যদি সন্দেহ করে ইমিগ্রেশনের অফিসাররা, এটা করতেই পারে, আপনাকে অবশ্যই হচ্ছে যাই তাদের দেশে প্রবেশ করতে দিবে না। তো গত কিছুদিন আগে আমি ঢাকা টু kualalumpur এর একটা ফ্লাইটে আসছিলাম। তো বাস্তবে একটা ঘটনা হচ্ছে যাই, একটা বাংলাদেশি ভাই, সে হচ্ছে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতেছে। তো প্রথমে সে একটা ভুল কাজ করলো, সে ট্যুরিস্ট ভিসা আসতেছিল, বাট তার যেই রিটার্ন টিকিট ছিল না। তো বোর্ডিং পাস করার সময় তাকে বাংলাদেশ থেকে প্রথমে রিজেক্ট করলো যে আপনার রিটার্ন টিকিট কোথায়, আপনি রিটার্ন টিকিট নিয়ে আসেন। তখন যাক, সে কোনো মতে রিটার্ন টিকিটটা ম্যানেজ করলো। তো রিটার্ন টিকিট ম্যানেজ করে বোর্ডিং পাস কমপ্লিট করে দেন ভিতরে আসলো। তো তখন আমি তার সাথে কথা বললাম যে ভাই আপনি কি বিষয়ে যাচ্ছেন। তো এটা নিয়ে আমি আরও একদম সুন্দর মতো ক্যামেরার সামনে অন ক্যামেরাতে একটা বিস্তারিত ভিডিও মেক করব, যাতে করে আপনারা বাংলাদেশ থেকে যেখানে যান না কেন অ্যাটলিস্ট অনেক উপকৃত হবেন। যে সকল information গুলো এগুলো একদম বাস্তবতা। তো তখন আমি তার সাথে কথা বললাম যে ভাইয়া অ্যাকচুয়ালি আপনি কি প্রথমবার মালয়েশিয়াতে যাচ্ছেন? ওই বলে যে আমাকে ওই আগে আরও 3-4 বারই মালয়েশিয়াতে গেছে, 3-4 বার অলরেডি মালয়েশিয়াতে গেছে ভিজিটে, সে নাকি বিজনেস করে এরকম। তো যাক, তাহলে তো আমি ভাবলাম যে যেহেতু 3-4 বার গেছে মালয়েশিয়াতে, তাহলে তো সে সব কিছু জানে, প্রবলেম হবে না, আমি মনে মনে ভাবলাম এটা। আর না হলে আমি একটা ইয়ে করছিলাম যে যেহেতু তার রিটার্ন টিকিটও নাই, তারে আমি বলবো যে অ্যাকচুয়ালি যদি ইমিগ্রেশনে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে বলে দিব আর কি যে আপনি কিভাবে আনসার দিতে পারেন, এরকম একটা আইডিয়া দেবার কনসেপ্ট নিয়ে আমি তার কাছে গেছি। সে আমাকে বলে যে সে 3-4 বারই অলরেডি গেছে। তাহলে তো আমি ভাবলাম যে যাক, তাহলে তো কোনো প্রবলেমে নাই। তো মানে এরপর পরবর্তী ঘটনা খুবই ইন্টারেস্টিং। তো যাক, তার সাথে আমি ঢাকা টু kualalumpur ফ্লাইটে উঠলাম। উঠার পরে 3-4 ঘন্টা 4 ঘন্টা পরে বিমানটা ল্যান্ড করলো kualalumpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমি কি আমার <laughs> মানে অন্যরকম সিচুয়েশন, আমি ইমিগ্রেশন করতে গেলাম, দেখলাম যে ওই লোকটা একদমই আমার সামনে পড়ছে আর কি, ইমিগ্রেশনের লাইনে 3-4টা লাইন, বাট কিভাবে জানি না উনি আমার সামনে পড়ছে। তো সামনে পড়ার কারণে তা একটু পরে যখন এক এক ইমিগ্রেশন সব শেষ করতেছে, তখন তার সিরিয়াল যখন আসতেছিল, তখন কি হয়েছে, ওরে ইমিগ্রেশন অফিসারে জিজ্ঞেস করতেছিল যে Why you come here today, এরকম কিছু জিজ্ঞেস করতেছিল। আমি ইশারা ইঙ্গিতে বুঝতেছিলাম। তো যখন জিজ্ঞেস করতেছিল সে বলতেছে সে ট্যুরিস্ট। তো যাক ভালো, সে ট্যুরিস্ট। এরপরে যখন ইমিগ্রেশন অফিসারের মেবি সামথিং is wrong, কারণ হচ্ছে যাই তার আগে যে সকল ট্যুরিস্টগুলো অন্য দেশ থেকে আসছে ওদেরকে জাস্ট চেক করে ছেড়ে দিছে আর কি। তো তখন তারা জিজ্ঞেস করতেছিল, আরও কিছু প্রশ্ন জিজ্ঞেস করতেছিল। আমি তার থেকে অল্প একটু দূরত্বে, মানে সে আমার সামনেই ছিল আর কি, আমি তার পেছনে। তো তখন তারে আরও কিছু প্রশ্ন জিজ্ঞেস করতেছিল ইমিগ্রেশনের অফিসার, মেবি তাদের সন্দেহ হয়েছিল আর কি। তো তখন তাকে এই সকল প্রশ্ন ইমিগ্রেশন রিলেটেড কিছু জিজ্ঞেস করতেছিল, তখন সে ইশারা দিয়ে বুঝাইতেছে ইমিগ্রেশন অফিসারকে যে সে বুঝতেছে না, I don't understand, এরকম কিছু বলতেছে, এবং কি হাতের আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বুঝাইতেছে যে সে বুঝতেছে না। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি বুঝতে পারছি তখন যে সে যদি আগে 3-4 বার যায় তাহলে ইমিগ্রেশন অফিসার তারে এরকম প্রশ্ন করবে না, কারণ সে আগে অলরেডি গেছে 3-4 বার, তারে এই প্রশ্ন করার মানেই হয় না। তখন বুঝতে পারলাম যে উনি আগে আসলে যায় না, ওনার ওইটাই ছিল ফার্স্ট টাইম, যার কারণে ইমিগ্রেশন অফিসারে তাকে ধরছে। তো তখন হচ্ছে যে উনি আনসার দিতে পারে না, আনসার দিতে না পারার কারণে ওনাকে তখন আর ইমিগ্রেশন এখানে অ্যাপ্রুভ করে নাই। অ্যাপ্রুভ না করার কারণে ওনাকে ইমিগ্রেশন অফিসারের ডাইরেকশন দেয়, কারণ তখন ওই ডেস্কগুলো হচ্ছে যাই কিউই, মানে হচ্ছে যে বিজি আর কি, বিজি কারণ হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে লোক আসছে, ওটা হচ্ছে যাই ওই জায়গায় জাস্ট ইয়ে করে ক্রসিং করে চলে যাবে, এই অবস্থা আর কি, চেক করে চলে যাবে। বাট তখন ইমিগ্রেশন অফিসারের সন্দেহ হওয়ার কারণে অ্যাপ্রুভ না দেওয়ার কারণে ওনাকে ডাইরেকশন দেয় যে আপনি নির্দিষ্ট একটা কাউন্টারে যেতে বলে আর কি, যে কাউন্টার অফিসিয়াল কাউন্টার ভিতরে, যে আপনি এই ওইদিকে যান। মানে ওইদিকে পাঠানোর কারণ হচ্ছে যে তার আরও ইনভেস্টিগেশন হবে, সে যদি ভ্যালিড রিজন এবং কি রিয়েল ট্যুরিস্ট হয় তখন হচ্ছে যে তাকে অ্যাপ্রুভ হবে। আমার জানা নেই এরপরে তার উপর কি, তার সাথে কি হয়েছে। আমার মনে হয় না সে যদি ভ্যালিড রিজন যদি না দেখাইতে পারে, আমি মনে করি অবশ্যই তাকে রিটার্ন ব্যাক দিবে। কারণ হচ্ছে যাই যখন মেন কাউন্টার থেকে তাকে রিটার্ন দিয়ে ভিতরে কাউন্টারে পাঠাইছে, যে ওই অফিসিয়াল রুমে পাঠাইছে ইমিগ্রেশন করার জন্য, তার মানে অবশ্যই ওইখানে তার পুরো ডিটেলস এবং কি সব information নিয়ে এরপর হচ্ছে যাই তাকে অ্যাপ্রুভ করবে, এছাড়া তো অ্যাপ্রুভ করবে না। তার সাথে কি হয়েছে আমি জানি না, মেবি হয়তো দেশে পাঠাইছে যদি সঠিক রিজন না দেখাইতে পারে, আর যদি সঠিক রিজন দেখায় তাহলে হয়তো মালয়েশিয়াতে ঢুকছে, এই আর কি।
তো যারা হচ্ছে যাই বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে যাবেন, আপনি ইমিগ্রেশনে যে সকল প্রশ্নগুলো করবে এগুলো মানে সঠিকভাবে দেওয়ার হচ্ছে যাই আপনি ট্রাই করবেন এবং কি সিম্পলি দেওয়ার ট্রাই করবেন। এত কিচ্ছা কাহিনী ওই মানে এগুলো বিশ্লেষণ করার টাইম নেই। ইমিগ্রেশনে আপনি জাস্ট সিম্পলি আনসার দিবেন, যেটা আপনাকে প্রশ্ন করবে আপনি জাস্ট ওইটা অ্যান্সার দিলেই হবে। তো অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো information নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।